Hello everyone, Assalamu Alaikum. This is Tania Tania vlog. আজকে বাসা বাচ্চারা দেখেন অনেক লাফালাফি, দৌড়াদৌড়ি, মজা করতেছে। আজকে চাঁদ রাত, সেজন্য ওরা অনেক মজা করবে, এনজয় কি কি করবে ওদের প্ল্যানিং করছে, আর একজন আরেকজনের উপর জাবড়ায় ধরছে। কোন একটা ফেস্টিভ্যাল বা ঈদ উৎসব আসলে ওরা অনেক মজা করে এনজয় করে। আসলে বাচ্চাদের জন্যই সবকিছু। দেখেন কি করছে ওরা, যখন বের হয় বাসা থেকে বের হয় দেখেন ওরা আরো দুষ্টামি বেড়ে যায় ওদের। আগে পিছনে পিছনে হাঁটছে, ওরা দৌড়াদৌড়ি করে চলে যাচ্ছে। আমরা সবাই মিলে যাচ্ছি। আমার মানে আমার শাশুড়ি মায়ের একটা কলা কলা গাছের বাগান আছে, সেখানে সেখানে মানে কলা আসছে যে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর সুন্দর কলা ছড়িয়ে আসছে কলা গাছের। আর শাশুড়ি মাকে অনেক শ্রম দেয়, প্রতিদিন এসে পানি দেয়, যত্ন করে গাছে সার দেয়। সবজি যে পরিচিত সিল্কাগুলো সেগুলো জমিয়ে সার বানিয়ে তারপরে এখানে দেয়, যত্ন করে প্রতিদিন এখানে আসে। দেখেন গাইস একটা কলার ছড়ি, মাশাআল্লাহ অনেক বড়। একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। ঢোকার আগে সামনের দিকে কতগুলো গাছ আছে, ভিতরে তো অনেকগুলো গাছ, অনেক আম গাছ, কলা গাছ, সবকিছুই আছে। দেখেন বাচ্চা বাচ্চারা এখানে আসছে, ওরা বলছে আমরা সব কলা নিয়ে যাবো। আমি বললাম যে না, কলা তো ছোট, তোমরা নিতে পারবে না, পাকলে নিয়ে যাবো। কলাগুলো ম্যাক্সিমাম তিন থেকে চার মাসের মধ্যে সবগুলো পেকে যাবে। কলাগুলো খেতে ভীষণ ভীষণ মজা, খুবই মজা। বা সবগুলো হচ্ছে বাংলা কলা। আরে কি যেন বলছে, চিন্তা করছে, ওর বন্ধুকে নিয়ে আসি নাই তো সেজন্য। আমায়া হচ্ছে ওর বন্ধু, তাই ওদের সাথে হামজা, আলিফ আমাদের সাথে অ্যাডজাস্ট হয় না। দেখেন এখানে একটা কলা গাছ, সরি কলার ছড়ি, ভালোভাবে দেখা যায় না। আরেকটা দেখে পাতার ভিতরে একটু বোঝা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি। ওরা লুকিয়ে আছে পাতার ভিতরে। দেখেন আরেকটা একটু দেখা যাচ্ছে, মানে পাতার জন্য দেখা যাচ্ছে না ভালোভাবে।
এখানে একটা পেঁপে গাছ দেখেন, ছোট্ট একটা পেঁপে গাছে পেঁপে ধরেছে দুইটা, আরো অনেকগুলো ফুল আছে, মানে পুরাটা ভরে যাবে পেঁপে দিয়ে মাশাআল্লাহ। ছোট্ট চিকন ছোট্ট একটা গাছ। আমার শাশুড়ি মা যে কি যত্ন করে এখানে এসে প্রতিদিন এসে পানি দেয় গাছে। আসলে যে কোনো কাজে যত্ন করলে ফল পাওয়া যায়, যত্ন না করলে কিছুই হয় না। ওরা প্ল্যানিং করছে কি নেওয়া যায় এখান থেকে। দেখেন আরেকটা, এই যে এই কলা ছড়িটা তো অনেক বড়, কলাটাও বড় হয়ে গেছে। কলাগুলো যে এত মজা হয়, যখন পাকে তখন আপনাদের সাথে শেয়ার করবো আমার ব্লগের মাধ্যমে। এই যে আরেকটা গাছ, আরেকটা কলা ছড়ি। আসলে অনেকগুলি কলা ছড়ি, ভালোভাবে বোঝা যাচ্ছে না, ক্যামেরার রেগুলেশন এতটা ভালো না, তাই ভালোভাবে বোঝা যাচ্ছে না। দেখেন এখানে আম, একটা ছোট চারা গাছে দুই বছর বয়স, তারপর আম ধরেছে। বেশি আম ধরে নাই, অল্প মানে দশ পনেরোটা মতো আম ধরেছে। ছোট্ট গাছের মধ্যে এতগুলো আম ধরছে, এটাই আলহামদুলিল্লাহ। তো গাইস সবকিছু মিলিয়ে আমার ভিডিওটা কেমন হচ্ছে বা হয়েছে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে। আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন প্লিজ, বেল আইকনটা বাজিয়ে দিবেন, আমার সঙ্গে থাকবেন। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন। আপনাদের একটা কমেন্ট আমার উৎসাহ অনুপ্রেরণা যোগায় কাজে। এখন আমরা চলে যাব বাসায়, চলে যাব, আমাদের কাজ শেষ। সবাই আস্তে বের হচ্ছে। ওরা এখানে দাঁড়িয়ে গান গাচ্ছে।
কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই।
ওরা সবাই মিলে অনেক মজা করে। আমাদের বাসার বাচ্চারা অনেক দুষ্ট। দেখেন আরেকটা কলা, কলার ছড়ি। দুষ্টামি করতে করতে ওরা বাসায় আবার চলে যাচ্ছে। ওরা আসছে, কিছুই নিতে পারে নাই, সেই জন্য ওদের দুঃখ প্রকাশ করছে সবাই মিলে। টাটা, বাই বাই দিচ্ছি, আল্লাহ হাফিজ।